নন্দীগ্রাম, সেখানে হিন্দু এলাকায় Trinamool Congress কার্যত গণতান্ত্রিকভাবে নিষিদ্ধ। মুসলমানরা ছাড়া তৃণমূল কংগ্রেসকে কেউ ভোট দেয় না। নন্দীগ্রামের দুটো ব্লকে এখনো পর্যন্ত সাতাশটা সমবায়ের ভোট হয়েছে। ভারতীয় জনতা পার্টি ভোটে জিতে ক্ষমতা দখল করেছে একুশটাতে, দুটোতে স্থানীয় স্তরে সিলেকশন হয়েছে, আর Trinamool Congress তিন চারটি জায়গায় জিতেছে, তার মধ্যে মুসলিম এলাকা আছে। আজকে সোনাচূড়া গ্রাম পঞ্চায়েত, যে গ্রাম পঞ্চায়েত আমাকে বিধায়ক করতে সাহায্য করেছে, ফাইনাল রাউন্ডে সতেরোটা মেশিন লুকিয়ে দেওয়া হয়েছিল। ওখানকার সতেরোটা মেশিন গোনার পরে আমি পঁয়ত্রিশশো ভোটে লিড পাই এবং উনিশশো ছাপ্পান্ন ভোটে আমি জিতি। সেই সোনাচূড়া হচ্ছে শহীদ তীর্থভূমি, যেখানে সাতই জানুয়ারি ভরত মণ্ডল, বিশ্বজিৎ মাইতি, শেখ সেলিম শহীদ হয়েছিল। যে সোনাচূড়াতে চোদ্দই মার্চ দু হাজার সাত ভাঙাবেড়াতে সুপ্রিয়া জানা, বাসন্তী কর সহ অসংখ্য কৃষক রমণী গ্রামের মানুষ শহীদ হয়েছিল, আত্মবলিদান দিয়েছিল। সেই সোনাচূড়া যেখানে শহীদ আমাদের শহীদ মিনার রয়েছে একশো বত্রিশ ফুট উঁচু, সেই সোনাচূড়ার আজকের এই জয়ের মধ্য দিয়ে তারা তৃণমূল যে একটি ঘৃণিত বস্তু এবং মুসলিম লীগ টু এ পরিণত হয়েছে, আর তাদের যে আত্মীয় আপনজন Suvendu Adhikari, তার হাত মজবুত করা উচিত, সেটা তারা প্রমাণ করেছে। আমি সমগ্র সোনাচূড়ার অংশীদার বন্ধু, এটা জেনারেল ইলেকশন নয়, প্রতীক থাকে না, আমরা রাষ্ট্রপতিদের জয় বলি, আমি তাদেরকে ধন্যবাদ জ্ঞাপন করছি। এবং আজকের জয় নিয়ে মোট পূর্ব মেদিনীপুর জেলায় চুয়ান্নটা সমবায় সমিতিতে বিজেপি জিতল। বিজেপি সমর্থিত, প্রতীক নেই, আমরা বলি বিজেপি সমর্থিত রাষ্ট্রবাদীরা জিতল। এবং এর সঙ্গে ছিয়াশি হাজার অংশীদার সদস্য যুক্ত আছেন, নব্বই হাজারের কাছাকাছি এসএইচজি গ্রুপের মহিলা যুক্ত আছেন। এই চুয়ান্নটা সমবায় সমিতির প্রত্যেকটাই এগারোর আগে সিপিএম এর হাতে ছিল এবং এগারোর পরে তৃণমূলের হাতে ছিল। বিজেপি সমর্থিত রাষ্ট্রবাদী প্রার্থীরা এই প্রথমবার এখানে জিতলেন। এর ফলে ক্লিয়ার সিগন্যাল ইস্ট মেদিনীপুর থেকে ভোটাররা দিচ্ছেন যে আমরা উনিশে বিজেপিকে ভোট দিয়েছিলাম সাঁইত্রিশ পার্সেন্ট, একুশে বিজেপিকে ভোট দিয়েছি চুয়াল্লিশ পার্সেন্ট, চব্বিশে বিজেপিকে ভোট দিয়েছি ছেচল্লিশ পার্সেন্ট, আগামী ছাব্বিশে আমরা একান্ন পার্সেন্ট ভোট নরেন্দ্র মোদীজির প্রতীক পদ্ম ফুলে দেব। স্থানীয় স্তরে যেহেতু ওই জেলার ভূমিপুত্র আমি, কর্মভূমি আমার, আমি নির্বাচিত জনপ্রতিনিধি, ভোটারও আমি, আমার প্রতি তারা আস্থা দেখাচ্ছেন, আমি তাদের প্রতি কৃতজ্ঞ। আমি গোটা বাংলার মানুষকে অনুরোধ করব যে একটা সময় মহামতি গোখলে বলতেন, what Bengal thinks today rest of the India thinks tomorrow. বরেণ্য নেতা দেশবন্ধু মানে সি আর দাসরা বলতেন, what Midnapore thinks today rest of the Bengal thinks tomorrow. আজকে সমবায়ের ভোট যেটা রাজ্য পুলিশের মধ্য দিয়ে ভোট হয়েছে, তাতে যেটা ইস্ট মেদিনীপুরে আজকে দেখা যাচ্ছে, এই যে জয়ের ধারা আপনারা গ্রহণ করে চাকরি চোর গদি ছোড় এই তৃণমূলকে বিদায় দিন। আপনারা নিচে একটু অপেক্ষা করবেন। আমার অবিভক্ত পশ্চিম মেদিনীপুর জেলার পঞ্চাশ জন মতো সহকর্মী এখানে এসেছেন। আমরা ডাক্তার সোরেনের ইস্যু নিয়ে স্থানীয় স্তরে আন্দোলন করেছি, আপনারা জানেন। আমাদের জেলা সভাপতি সহ তেরো জন বিজেপির প্রধান কার্যকর্তা, তারা দু দুবার গ্রেপ্তার হয়েছেন অন্যায়ভাবে। সারা রাত্রি যাপন করতে হয়েছে, এ থানা ও থানা করে করা হয়েছে। একশো সাত দেওয়া হয়েছে, মানে এরা ক্রিমিনাল। একশো সাত কারা, কাদের দায়? একশো সাত বেলেবল হলেও একশো সাত not good for the society. এইরকম ভদ্র লোকেদের বিরুদ্ধে হান্ড্রেড সেভেন দেওয়া হয়েছে। নন্দীগ্রাম, সেখানে হিন্দু এলাকায় Trinamool Congress কার্যত গণতান্ত্রিকভাবে নিষিদ্ধ। মুসলমানরা ছাড়া Trinamool কংগ্রেসকে কেউ ভোট দেয় না। নন্দীগ্রামের দুটো ব্লকে এখনো পর্যন্ত সাতাশটা সমবায়ের ভোট হয়েছে। ভারতীয় জনতা পার্টি ভোটে জিতে ক্ষমতা দখল করেছে একুশটাতে, দুটোতে স্থানীয় স্তরে সিলেকশন হয়েছে, আর Trinamool Congress তিন চারটি জায়গায় জিতেছে, তার মধ্যে মুসলিম এলাকা আছে। আজকে সোনাচূড়া গ্রাম পঞ্চায়েত, যে গ্রাম পঞ্চায়েত আমাকে বিধায়ক করতে সাহায্য করেছে, ফাইনাল রাউন্ডে সতেরোটা মেশিন লুকিয়ে দেওয়া হয়েছিল। ওখানকার সতেরোটা মেশিন গোনার পরে আমি পঁয়ত্রিশশো ভোটে লিড পাই এবং উনিশশো ছাপ্পান্ন ভোটে আমি জিতি। সেই সোনাচূড়া হচ্ছে শহীদ তীর্থভূমি, যেখানে সাতই জানুয়ারি ভরত মণ্ডল, বিশ্বজিৎ মাইতি, শেখ সেলিম শহীদ হয়েছিল।
যে সোনাচূড়াতে চোদ্দই মার্চ দু হাজার সাত ভাঙাবেড়াতে সুপ্রিয়া জানা বাসন্তী কর সহ অসংখ্য কৃষক রমণী গ্রামের মানুষ শহীদ হয়েছিল, আত্মবলিদান দিয়েছিল, সেই সোনাচূড়া যেখানে শহীদ আমাদের শহীদ মিনার রয়েছে একশো বত্রিশ ফুট উঁচু, সেই সোনাচূড়ার আজকের এই জয়ের মধ্য দিয়ে তারা তৃণমূল যে একটি ঘৃণিত বস্তু এবং মুসলিম লীগ টু এ পরিণত হয়েছে, আর তাদের যে আত্মীয় আপনজন Suvendu Adhikari, তার হাত মজবুত করা উচিত, সেটা তারা প্রমাণ করেছে। আমি সমগ্র সোনাচূড়ার অংশীদার বন্ধু, এটা জেনারেল ইলেকশন নয়, প্রতীক থাকে না, আমরা রাষ্ট্রপতিদের জয় বলি, আমি তাদেরকে ধন্যবাদ জ্ঞাপন করছি। এবং আজকের জয় নিয়ে মোট পূর্ব মেদিনীপুর জেলায় চুয়ান্নটা সমবায় সমিতিতে বিজেপি জিতল। বিজেপি সমর্থিত, প্রতীক নেই, আমরা বলি বিজেপি সমর্থিত রাষ্ট্রবাদীরা জিতল। এবং এর সঙ্গে ছিয়াশি হাজার অংশীদার সদস্য যুক্ত আছেন, নব্বই হাজারের কাছাকাছি এসএইচজি গ্রুপের মহিলা যুক্ত আছেন। এই চুয়ান্নটা সমবায় সমিতির প্রত্যেকটাই এগারোর আগে সিপিএম এর হাতে ছিল এবং এগারোর পরে তৃণমূলের হাতে ছিল। বিজেপি সমর্থিত রাষ্ট্রবাদী প্রার্থীরা এই প্রথমবার এখানে জিতলেন। এর ফলে ক্লিয়ার সিগন্যাল ইস্ট মেদিনীপুর থেকে ভোটাররা দিচ্ছেন যে আমরা উনিশে বিজেপিকে ভোট দিয়েছিলাম সাঁইত্রিশ পার্সেন্ট, একুশে বিজেপিকে ভোট দিয়েছি চুয়াল্লিশ পার্সেন্ট, চব্বিশে বিজেপিকে ভোট দিয়েছি ছেচল্লিশ পার্সেন্ট, আগামী ছাব্বিশে আমরা একান্ন পার্সেন্ট ভোট নরেন্দ্র মোদীজির প্রতীক পদ্ম ফুলে দেব। স্থানীয় স্তরে যেহেতু ওই জেলার ভূমিপুত্র আমি, কর্মভূমি আমার, আমি নির্বাচিত জনপ্রতিনিধি, ভোটারও আমি, আমার প্রতি তারা আস্থা দেখাচ্ছেন, আমি তাদের প্রতি কৃতজ্ঞ।